নমস্কার বন্ধুরা, Sarmi's Channel তোমাদেরকে স্বাগতম। বাঙালির পৌষ পার্বণ কিংবা মকর সংক্রান্তি নামটা শুনলেই আগে কিন্তু মনে আসে পিঠে পুলির কথা। আর এই পৌষ সংক্রান্তির দিন বাড়িতে আমরা কী কী পিঠে পুলি তৈরি করলাম আর কীভাবে বা তৈরি করলাম আজকের ভিডিওতে থাকবে তার সব কিছু। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক কী কী পিঠে পুলি আমরা তৈরি করলাম। তো প্রথমেই আমরা লেগে পড়লাম পুলি বানানোর জন্য ডো তৈরির কাজে। এর জন্য আমরা বাজার থেকে কিনে আনা কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিলাম আর তার সাথে নিয়ে নিলাম কিছুটা ময়দা। ময়দা আর চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তাতে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে নুন। এরপর তাতে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে মাখতে শুরু করলাম। ভালো করে মেখে নেওয়ার পর এটাকে আমরা কিছুক্ষণ রেখে দিলাম। তার থেকে আমরা কিছুটা ডো বার করে নিলাম চুষি পিঠা বানানোর জন্য। তো দেখো, চুষি বানানোর জন্য আমি প্রথমে একটা থালাকে উবুর করে নিয়েছি এভাবে। তোমরা চাইলে যে কোনো সমতল জিনিস নিতে পারো। এরপর চালের গুঁড়োর ডোটাকে আর একটু ভালো করে মাখিয়ে নিয়ে আমি এভাবে ছোট্ট ছোট্ট লেচি করে নিচ্ছি। তারপর লেচিগুলোকে এভাবে হাতের মাধ্যমে প্রেস করলেই ব্যাস তৈরি আমাদের চুষি। এরপর এগুলি যাতে একে অপরের সাথে লেগে না যায় তার জন্য একটু শুকনো চালের গুঁড়ো এদের উপরে ছিটিয়ে দিলাম এবং এগুলিকে একটা থালায় করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এরপরে আমি লেগে পড়লাম পুলির পুর তৈরি করার জন্য। এর জন্য আমি নিয়ে নিয়েছি কুড়ানো নারকেল আর খেজুরের গুড়। এরপর মিশ্রণ দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে ঢেলে এগুলিকে ভালো করে নাড়াচাড়া করে পুর তৈরি করে নিয়েছিলাম। আর তারপরে এই যে রইল কীভাবে আমি পুলি তৈরি করলাম তার একটা ঝলক।
ওদিকে তখন মা মালপোয়া বানাচ্ছিল আর আমি এদিকে বসে বসে তৈরি করছিলাম ডিজাইনার পুলি। তোমরা কিন্তু ডিজাইনগুলো দেখে জানিও কেমন হয়েছে। এবার এখান থেকেই কিছু পুলি আমি রেখে দেবো দুধ পুলির জন্য, আর কিছু পুলি আমি তেলে ভেজে নেব। তো আগে এগুলিকে আমি মোমো স্টিমারে স্টিম করে নিলাম, তারপরে চলে গেলাম ফ্রাই পুলির জন্য। তো স্টিম করা পুলিগুলোকেই আমি এক এক করে তেলে ভেজে নিচ্ছি। এভাবে লাল লাল করেই ভেজে নেওয়ার পর তৈরি আমাদের ফ্রাই পুলি। এরপরে চলে আসি দুধ পুলির জন্য। তার জন্য আমরা প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা দুধ, তাতে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, পরিমাণ মতো লবণ ও চিনি। দুধটা কিছুক্ষণ জাল হওয়ার পরই এখান থেকে আমি কিছুটা দুধ তুলে রেখেছিলাম চুষি পিঠা ভেজানোর জন্য। বাকি দুধে আমরা সেদ্ধ হয়ে থাকা বাকি পুলিগুলোকে দিয়ে দিলাম। দুধ পুলি রেডি হয়ে যাওয়ার পর এবার চলে আসলাম চুষি পিঠা তৈরি করতে। এর জন্য বাকি তুলে রাখা দুধগুলোকে আবার হাঁড়িতে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তাতে আস্তে আস্তে দিয়ে দিলাম তৈরি করে রাখা চুষি পিঠাগুলো। কয়েক মিনিটের মধ্যেই চুষি পিঠাগুলো রেডি হয়ে গেল। এরপর চলে এলাম ভাপা পিঠা তৈরি করতে। এর আগে আমি কখনো ভাপা পিঠা তৈরি করিনি, সম্পূর্ণ ইউটিউবের রেসিপি দেখে আজকে প্রথমবার তৈরি করলাম। তো এর জন্য আমরা নিয়ে নিলাম কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, আর তাতে একটু উষ্ণ গরম জল, যাতে নুন মেশানো ছিল সামান্য পরিমাণে, সেটা দিয়ে ভালো করে সেই চালের গুঁড়োটাকে ধীরে ধীরে মাখতে শুরু করলাম। চালের গুঁড়োটাকে কিন্তু একদমই পুরো ভিজিয়ে ফেলা যাবে না, সেটা হালকা ঝুরঝুরেও থাকবে এবং একটু ভেজা ভেজাও থাকবে, এরকম অবস্থায় রাখতে হবে। এরপর এটাকে দশ থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়ে চলে গেলাম মোমো স্টিমারটাকে স্টিমে বসাতে। প্রায় কুড়ি মিনিট পর চলে এলাম ভাপা পিঠেটাকে রেডি করার জন্য। এর জন্য আমি ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিটাকে আগে থেকেই চালের গুঁড়োতে ভালো করে চুবিয়ে নিয়েছি, যাতে বাটি থেকে খুব ইজিলি এই ভাপা পিঠেটা বেরিয়ে আসে। আর প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছুটা চালের গুঁড়ো, সেটাকে এইভাবে হালকা হালকাভাবে প্রেস করে নিয়েছি যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। এরপরে তার উপরে দিয়েছি কিছুটা নারকেল এবং গুড়, তারপরে আবার চালের গুঁড়ো দিয়ে সেটাকে ভালো করে চেপে দিয়েছি।
প্রত্যেকটা কোনা সমান হয়ে যাওয়ার পর এরকম একটা ভেজা পাতলা কাপড় নিয়ে এটাকে এভাবে মুড়িয়ে নিয়ে আস্তে করে বসিয়ে দিতে হবে মোমো স্টিমারে। একদিকে যখন ভাপা পিঠেটা রেডি হচ্ছিল, অন্যদিকে মা তখন তৈরি করছিল সরু চাকলি। এটা আমি এর আগে কখনো খাইনি, তবে এটা ডালের গুঁড়ো দিয়ে করা, যেটা অনেকটা ডালের রুটি বলাও চলে। মা এদিকে তখন সরু চাকলি করতে ব্যস্ত ছিল, আর সেই ফাঁকেই আমি চলে এলাম পাটিসাপটা গ্রেভিটা তৈরি করতে। এর জন্য আমি নিয়ে নিলাম অনেকটা চালের গুঁড়ো, কিছুটা পরিমাণে ময়দা আর একটু পরিমাণে সুজি। নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি এবং লবণ। আর স্বাদ বাড়ানোর জন্য এর ভেতরে একটু দিয়ে দিয়েছিলাম কাঁচা দুধ আর একটু গুড়। তো এক এক করে আমাদের পাটিসাপটাও তৈরি হয়ে গেল। এরপর আমি তোমাদেরকে দেখাবো আমরা এতক্ষণ ধরে কী কী পিঠেপুলি তৈরি করলাম। তো চলো সংক্রান্তির দিনে আজকে পিঠেপুলি এক ঝলক হয়ে যাক। তো এই হলো আজকে আমাদের হাতের তৈরি পিঠেপুলি। কোয়ান্টিটিতে কিন্তু এর থেকে অনেক বেশি তৈরি করেছি, তবে শুধু ফটো তোলার জন্য এইভাবে সাজানো হয়েছে। তো প্রথমেই দেখে নাও ছাঁচের পিঠে, তার সাথে একটু গুড় না হলে চলে, তাই এটাকেও সাজানো হয়েছে। এরপর রয়েছে দুধ পুলি, দেখো কত সুন্দর লাগছে দুধ পুলিগুলোকে। তারপরে রয়েছে পাটিসাপটা, এটা অনেক আগে থেকেই বানাই, তাই এটা নিয়ে কোনো সমস্যা হয়নি। আর এটা আমি প্রথমবার বানালাম, যেটা হলো চুষি পিঠার পায়েস। তার উপর থেকে একটু নারকেল ছড়িয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগছে। এটা মায়ের হাতে তৈরি মালপোয়া, যেটাতে বেশি রসে চোবানো হয়নি, এমনি আমাদের মিষ্টি নিয়ে একটু গাগলামি। তারপরে রয়েছে মায়ের হাতে তৈরি, এটাকে সরু চাকলি বলা হয়, তো এই যাই হোক। আর এটা আমার প্রথমবার বানানো সেই ভাপা পিঠে, হুম, ভীষণ বাজে খেতে, মানে আমার তো পছন্দ হয়নি। আর এই রইল আমাদের ফ্রাই পুলি বা ভাজা পুলি। তো এই হলো আজকে আমাদের পিঠের সম্ভার। কোন পিঠেটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো আর এই পৌষ পার্বণটা খুব ভালো করে এনজয় করো।